বিশ্বভারতীতে কালী পুজো নিয়ে লেকচার সিরিজের আয়োজন করা হয়েছে, আপনি এই বিষয়ে কি বলবেন? আপনি কিভাবে দেখছেন বিষয়টিকে?
রবীন্দ্রনাথ তো এই বিষয়ে ভাবেননি যেটা এখনকার উপাচার্য কিংবা সেখানকার তথাকথিত সমস্ত মাস্টারমশাইরা ভাবছেন। কালী নিয়ে একটা বিতর্ক হয়েছে, সেখানে মোদি একটু মুখ খুলেছেন, অতএব তার চাটুকারি হতেই হবে। সেই চাটুকারিতা বশতই এই বিষয় নিয়ে করছে। বিশ্বভারতীতে এই ধরনের বিষয় নিয়ে কোনোদিন কোনো আলোচনা হয়েছে বলে আমি মনে করি না। কারণ বিশ্বভারতীতে আমি লেকচার দিয়ে এসেছি এককালে, হ্যাঁ, সেখানে এই বিশেষ করে মানে দেবেন্দ্রনাথ কিংবা ইত্যাদি তাদের যে ভাবনা চিন্তা, শিক্ষা ব্যবস্থার চিন্তা, এইসব নিয়ে সেমিনার হয় সেখানে, এবং আরো অন্যান্য বিষয় যেগুলো তাদের ডিপার্টমেন্টের সঙ্গে জড়িত সেই সব ডিপার্টমেন্টের লেকচার হয়, সেমিনার হয়। কিন্তু এইরকম বিষয় নিয়ে আমি তো ফিলসফি ডিপার্টমেন্টেও গিয়ে বলে এসেছি, তাই না? একবার নয়, অনেকবার। কিন্তু আমি কোনোদিন দেখিনি যে একটা পার্টিকুলার দেবতা নিয়ে তারা এত ভাবছেন। হ্যাঁ, কালী নিয়ে তো সেমিনার হতেই পারে, কিন্তু সেটা আগে কখনো করেননি, হঠাৎ এখন কেন? এখানে আমি মনে করছি একদম একেবারেই তিনি একটা পার্টি যেটা আছে, যে পার্টির রিপ্রেজেন্ট করছেন আমাদের এই এখানকার উপাচার্য, সেই পার্টির চাটুকারিতা করার জন্যই এইরকম একটা সেমিনারের আয়োজন করা হয়েছে, এবং তথাকথিত সেই সমস্ত মাস্টারমশাইদের দিয়েই এটা করা হয়েছে যারা এই বিষয় নিয়ে তাদের সপক্ষে আছেন। এর ভিতরে আর কিছুই নেই, পলিটিক্স ছাড়া কিছু নেই এর মধ্যে।
অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে কথা বলার জন্য। আমরা এই মুহূর্তে বিজেপি নেতা রাহুল সিনহার সঙ্গে টেলিফোন লাইনে যোগাযোগ করেছি। রাহুল বাবু, এই যে বিশ্বভারতীতে কালী পুজো নিয়ে লেকচার সিরিজের আয়োজন, আপনি কিভাবে দেখছেন?
না, আমি অবাক হয়ে যাচ্ছি, মা কালীরও পক্ষ বিপক্ষ আছে। মা কালীর বিপক্ষ যারা, তারা মুন্ডমালা হয়ে মায়ের গলায় ঝুলবে। অতএব সেই কারণের জন্য মা কালীকে নিয়ে কোনো প্রশ্ন তোলার অধিকারী এই দেশে কারো হওয়া উচিত নয়। যারা এই দেশের সংস্কৃতির বিরোধিতা করবে, যারা এই দেশের দেব দেবীকে অপমান করবে, তারা মানে মানে এই দেশ থেকে সরে যাক। কারণ এখানে পরিষ্কারভাবে স্বামী বিবেকানন্দর কথায়, যেখানে মা কালী পাঁঠা খাবে, বুড়ো শিব ডুগডুগি বাজিয়ে নৃত্য করবে, এটাই ভারতের সংস্কৃতি আর এটাই সনাতন কথা। সেই কারণে যাদের এটা মানতে কষ্ট হয়, তারা বোধ করি ভারতবর্ষের সংস্কৃতির সাথে তারা নিজেকে মেল খাওয়াতে পারেনি, অতএব তাদের দেশ ছেড়ে দেওয়া উচিত।
তাহলে কি আপনি বলছেন সেখানে যারা আশ্রমিকরা রয়েছেন, যারা পড়ুয়ারা রয়েছেন, এবং একটু আগে আমরা শিক্ষাবিদদের সঙ্গে কথা বলছিলাম, তারা তাদের দেশ ছাড়া উচিত?
একদম যারা যারা এই দেশের সংস্কৃতির বিরোধিতা করে তারা তো অন্য রাষ্ট্রের পয়সা খেয়ে এগুলো করছে, অন্যের দ্বারা প্রভাবিত হয়ে করছে, দেশকে টুকরো করার চিন্তা করে করছে। অতএব সে পড়ুয়া হোক আর পড়ানোর জন্য শিক্ষক হোক, পরিষ্কার জিনিস হচ্ছে একটা বিতর্কের একটা জিনিস আছে। অতএব মা কালীর পুজো সেটাও বিতর্কিত। আজকে যদি অন্য ধর্মের কোনো কিছু হতো,
রাহুলবাবু, একটা বিষয় এখানে আপনাকে বলতে চাইবো, তারা যারা আশ্রমিকরা এবং যারা পড়ুয়ারা রয়েছেন বা যারা শিক্ষাবিদরা, তারা বলছেন যে এটা কবিগুরুর বিশ্বভারতী এবং কবিগুরু মূর্তি পূজার বিরোধী ছিলেন, সেই জন্যই তারা এই বিষয়টাকে সাপোর্ট করছেন না।
দেখুন, কবিগুরুকে ঢাল হিসাবে ব্যবহার করে আর রবীন্দ্রনাথকে অপমান করার চেষ্টা করবেন না। এরা সময়ে সময়ে রবীন্দ্রনাথকে অপমানও করে, আবার প্রয়োজনে রবীন্দ্রনাথকে ঢাল হিসাবে ব্যবহার করে। অর্থাৎ এই যে লোকগুলো যারা এই সমস্ত কথা বলছে, তাদের অতীত ইতিহাস ঘেঁটে দেখুন যে এরা কখনো দেশের প্রগ্রেসের সঙ্গে সামনে দাঁড়ায়নি। এরা সব সময় পেছন দিয়ে টেনে দেশকে পিছিয়ে দেওয়ার চেষ্টা করেছে, বিরোধিতা করেছে। এটাই এদের রাজনৈতিক শিক্ষা আর এটাই এদের সংস্কৃতি।
অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে কথা বলার জন্য। বিজেপি নেতা রাহুল সিনহা ছিলেন টেলিফোন লাইনে।